তো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে তেরো নম্বর এপিসোডে আমি শুরু করছি। আপনারা আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকুন এবং আমাকে উৎসাহ, ভবিষ্যতের আরও যত রকমের টিপস আসবে এবং সব কিছু আমি যেন আপনাদেরকে দেখাতে পারি, আপনারা আমার সাথে থাকবেন। এবং তো আজকের তেরো নম্বর এপিসোড হলো, আমি যেহেতু শার্টের সব কিছু আপনাদের দেখাতে বলেছি, তাই আমি এটাও আপনাদেরকে আপনাদেরকে দেখানোর জন্য এই তেরো নম্বর এপিসোডটা করা। এই তেরো নম্বর এপিসোডটা হলো আমি শার্টের বোতামের কাজঘর কিভাবে কাটবো এবং কোন পজিশনে শার্টের বোতামের কাজঘর দিতে হয় আমি সেটা দেখাবো। তো দেখুন, আমি প্রথম থেকে এখানে শার্টের কাজঘরের একটা মার্কিংটা আমি দিয়ে দিছি। তো দেখুন আপনারা, মার্কিংটা হলো কেমন, এই যে আমি ওই যে উপরে যে মার্কিংটা গুলো দেখা যাচ্ছে, এই যে উপরে যে আমি চকের মার্কিং দিয়েছি এবং এখানে মার্কিং দিয়েছি। দেখুন, তো এগুলো একটা থেকে একটা কতটুকু দূরত্ব আমি সেটা এখন দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে আমি কলারের উপরে যে মার্কিংটা দিয়েছিলাম সে মার্কিংটা থেকে দেখুন এটা তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চি মার্কিং, ঠিক আছে, উপর থেকে তিন ইঞ্চি আমি মার্কিংটা দিয়েছি এবং বাকিগুলো, বাকি যে মার্কিংগুলো আছে সেগুলো হলো যে কি নিচে থেকে আমি যেই মার্কিংটা দিয়েছি সেটা থেকে ডিফারেন্সটা তারপর এইখান থেকে বের হবে। তো দেখুন আমি এটা বের করেছি কতটুকু, ছয় ইঞ্চি, এই যে দেখুন ছয় ইঞ্চি, নিচে থেকে ছয় ইঞ্চি। তো বিষয়টা হলো যে কি, এটা হলো বড় শার্ট, এর লম্বা হলো আঠাশ ইঞ্চি, এর লম্বা হলো আঠাশ ইঞ্চি এবং এই কারণে আমি এই শার্টের যে ডিফারেন্সটা, যে মানে উপর থেকে তিন ইঞ্চি এবং নিচে থেকে ছয় ইঞ্চি দিয়েছি, এটা শার্টের লম্বা অনুযায়ী আমি এটা মাপটা দিয়েছি। এবং মাপটা ছাড়া এই শার্টের নিচে বডিতে পাঁচটা বোতাম লাগবে। দেখুন আমি নিচে থেকে দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার এবং পাঁচ, এটা হলো কলারের বোতাম। তো এটা তো গেল, কলারটা হয়ে সব মিলিয়ে হলো কয়টা, ছয়টা বোতাম। এবং আসবে এবার হাতের কাপ, হাতের কাপের মধ্যে যে বোতামগুলো লাগবে এই যে এখানে, তো এখানে কাজঘর হবে, যে পাশে চৌপট্টি আছে, আমরা এটাকে চৌপট্টি বলি, যে পাশে চৌপট্টি আছে ওই পাশে কাজঘর হবে এবং যে পাশে যে পাশে ছোট চৌপট্টি আছে মানে চৌপট্টি নাই, ওই পাশে হবে বোতাম, একটা এখানে একটা হবে এবং এখানে একটা হবে, দুইটা হবে। তো দেখতে থাকুন আমি কিভাবে কাজ করি এবং কিভাবে কাটি, কতটুকু কাটলে শার্টের বোতামের জন্য উপযোগী হয়। এর চেয়ে বেশি কাটলেও হবে না, আবার কম কাটলেও হবে না। তো দেখুন আমি কিভাবে করছি। তো প্রথমে আমি কাটবো ব্যান্ডের মধ্যে যে কাজঘরের আমি যে মার্কিংটা দিয়েছি সেটা কাটবো। এভাবে ধরতে হবে, দেখুন এবার দুটো ইয়ে করে সুন্দর করে একটা ভাঁজ করে ধরে, দেখুন আমি কতটুকু ধরেছি, পৌনে এক ইঞ্চি। দেখুন ছোট করে, অত বেশি না, কেসির আগা দিয়ে। এই যে আপনি এখানে ধরতে যাবেন না, এখানে ধরতে গেলে কি হবে, এখানে ধরতে গেলে আপনার পজিশনটা চেঞ্জ হয়ে যেতে পারে, মানে বেশি কেটে যেতে পারে। তাই ওই ধরনের কোনো কখনো রিস্ক নেবেন না। বোতাম কাটার সময় সবসময় কেসির আগাতে হাত দিয়ে তারপর আপনি মানে বোতামের ঘর কাজঘর কাটবেন, ঠিক আছে? তো দেখুন আমি কিভাবে কাটছি। এই যে এতটুকু তো আছে, এর চেয়ে একটু করে বড় করিয়ে দিব। ছোট হলে কোনো সমস্যা নাই, একটু বড় করা যায়। এই যে আমার কাজঘর এবং কাটা হয়ে গেছে আমার। হুম, এবার দেখুন এটা হলো সোজা, মানে আড়াআড়ি দিকে। এবার এগুলো হবে যে প্লেটের মধ্যে যে বোতামগুলো আছে কাজঘর, ওগুলো করবো সোজা সোজা নিচের দিকে, উপরে নিচের দিকে করে একই মাপে করে। দেখুন এর চেয়ে আর বড় দরকার নেই। দেখুন আমি তো আমি সবগুলো কাটি কেটে ফেলতেছি এখন। দেখুন তো সবগুলো একইভাবে কাটা হবে এবং কাটা হবে যে আপনার এই যে এই যে আমি এই পজিশনে কাটছি বোতামের কাজঘর, এই যে বোতামের যে আমি প্লেটটা লাগিয়েছিলাম তার দুটোর মাঝখান বরাবর লাগবে জিনিসটা, দুটোর মাঝখান বরাবর লাগবে, মানে বোতামের কাজঘরটা কাটবেন যেন একটু এদিক ওদিক না হয়। এটা হলো প্র্যাকটিক্যালি। প্র্যাকটিক্যালি বলো তো অনেকে তো এখন মেশিনে কাজ করে, কিন্তু মেশিনে কাজ করিয়ে দিলে দিতে পারতাম, কিন্তু দেখানোর তো আমার প্রয়োজন আপনাদেরকে। আপনারা ঘরোয়াভাবে হাতের কাজ কিভাবে করবেন, আমি তো না হলে তো ওটার কোনো আর উদ্দেশ্য থাকতো না, তাই না? তো দেখুন আমি এই একইভাবে কাটছি, ঠিক আছে, একইভাবে কাটছি, নিচে ছয় ইঞ্চি বাদ করে উপরে যেটা আছে আমি এটাও কাটছি। এই যে গেল এটা। এবং এবার আসবে হাতের, এবার আসলো হাতের। আমি হাতেও একইভাবে কাটবো। হাতের যে কাপ আছে কাপের সোজাসুজি মাঝখান বরাবর, ওদিক থেকে তিন সুতা ভিতরে, এদিক থেকে ভিতর তিন সুতার ভিতরে বাইরে যেন না যায়, তাহলে বেশি কাঁচাতে চলে যাবে। দেখুন একইভাবে আমি কাটছি যেন দোনো পজিশনের মাঝখান বরাবর থাকে আমার কাজ করটা। ব্যাস ওকে, এটা হয়ে গেল। এবং এটাও আছে, আমি এটাও আমি কিন্তু বারবার বলছি যে পাশে সোপট্টি আছে, যে পাশে এই সোপট্টিটা আছে ওই পাশে কাজঘর হবে, এর অপোজিটে হবে বোতাম লাগানো।
ব্যাস, আমার কাজঘর কাটা হয়ে গেছে। এবার আমি কি করব, কাজঘর পরিমাণে বোতাম যে আমি লাগাবো সেটার পজিশনটা, তো দেখুন আমি সেটা কিভাবে মানে পজিশনটা বোতাম লাগানোর জন্য যে পজিশনটা দিব সেটা কিভাবে লাগাই, মানে কিভাবে মার্কিংটা দেয় সেটা দেখাবো। তো দেখুন আপনারা দেখতে থাকুন। তো বিষয়টা হলো যে কি, শার্টে আমি যে শার্টটা বানিয়েছি উল্টিয়ে, এই যে এই, এই পাশে আমি বোতামের কাজঘর করেছি, এই পাশটাকে এবং এটাকে এভাবে ধরে জড়িয়ে ধরে দুপাশ থেকে ধরে এটাকে এক সমান করে নেবেন। এই যে এভাবে এক সমান করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, নিচের যে পার্টটা আছে ওটাকেও এক সমান করে নেবেন, যেন কোনো দিকে আপ ডাউন যেন না হয়। এই যে দেখুন আমার এটা এখানেও এক সমান এবং এখানেও এক সমান। এখন আমি কি করব, এইভাবে রেখে আমি এখানে রেখে সুন্দর করে তারপর একইভাবে আমি বোতামের কাজের যে ইয়েসটা আছে, যে কাজঘরটা কাটা আছে, ওই অনুযায়ী আমি মার্কিং দিয়ে দিব বোতাম লাগানোর জন্য। আমি এটা না দেখালেও পারতাম, কিন্তু এটা আমার দেখানোর কারণ হলো একটা জিনিসও না দেখিয়ে আমি রাখতে চাইনি, এটা হলো আমার কারণ। দেখুন হয়ে গেল আমার পাঁচটা পাঁচটা বোতামের কাজ করার জায়গা থেকে আমি বোতাম লাগানোর পজিশন আমি নিয়ে নিছি। এই দেখুন, ঠিক আছে। তো এখানে আমি মাঝখান বরাবর লাগিয়ে দিব, তারপর হাতের কাপের মধ্যেও লাগিয়ে দিব, ওর জন্য কোনো সমস্যা নেই। তো আজকে এতটুকু রইল। আজকে তেরো নম্বর এপিসোডে কিভাবে শার্টের বোতামের কাজঘর করে এবং বোতামের কাজঘর করার কোন পজিশনে কাজঘরটা করতে হবে এবং এটার যে একটা মেজারমেন্ট আছে ওটার নিয়ম আছে, আমি ওটার জন্য লাগিয়ে দিলাম। তো আজকের জন্য এতটুকু। আপনারা সবাই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।